আমাদের এমপিপিটিটাও যে কোনো IPS এর সাথে আপনারা কানেকশন করলে hybrid মোডে কাজ করবে। দুইটা সুইচ অন করে দিলে ব্যাটারি ফুল চার্জ হলে আপনাদের এটা hybrid মোডে কাজ করবে। আমরা এটা কানেকশন করা দেখাচ্ছি। আমাদের MPPT থেকে আমরা খুব ভালো মানের একটা তার সিক্স
ব্যাটারি কেবল দিয়ে আমরা এখানে পজিটিভটা প্রথমে লাগাবো। আমরা পজিটিভটা লাগিয়ে দিচ্ছি। আমরা এখন নেগেটিভ তারটা লাগিয়ে দিচ্ছি।
এখন আমাদের দুইটা মালই অন হয়ে গেছে, মোটামুটি ডিসপ্লেতে সব জিনিস চলে আসছে। হ্যাঁ, আমাদের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে আপনারা সকল ইনফরমেশন দেখতে পারবেন। MPPT যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেতে সকল ইনফরমেশন দেখতে পারবেন। আর এই দুইটা হলো hybrid মোড অন অফ এর সুইচ, এটা hybrid মোড অন অফ করা যাবে। আর এখানে আপনারা ইনভার্টারের যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের যে IPS এর যে এসি প্লাগটা আছে, এটা আমরা এমপিপিটির সকেটে লাগাই দিব, এমপিপিটির সকেটে লাগাই দিব। আর এমপিপিটির যে ইয়েটা আছে, MPPT থেকে যে এসি কর্ডটা বের হয়েছে, এটা আমরা সরাসরি কারেন্টে লাগাই দিব, আমরা কারেন্টের লাইনে লাগাই দিব। হ্যাঁ, আমরা কারেন্টের লাইনে লাগাই দিব। হ্যাঁ, তারপর আমরা আউটপুট যে সকেট, আপনাদের বাসা বাড়ি যে লোড, এই আউটপুট সকেট আমরা IPS এর পিছনে নরমাল যে কানেকশন, ওই কানেকশন ওইভাবেই লাগাই দিব। হ্যাঁ, আমাদের এখন দুইশো ওয়াটের মতো লোড আছে। আমরা এখন MPPT তে সোলার কানেকশন করব, এই কারণে হ্যাঁ আমরা এখন সোলার কানেকশনটা দিব। এটা হলো সোলার পজিটিভ, সোলার নেগেটিভ। এটা সোলারে একটা মিটার লাগাবো আর ইয়েতে একটা মিটার লাগাবো। এখানে আমরা ব্যাটারিতে সোলারে একটা মিটার আর হলো আমাদের যে সিক্স আর এম কেবল দিয়ে আমরা এমপিপিটিটা কানেকশন করছি, আমরা যে এমপিপিটিটা কানেকশন করছি, এই এমপিপিটির যে তারটা আছে এই তারটায় আমরা মিটার লাগাবো দুইটা। হ্যাঁ, এখন আমরা সোলার দিয়ে দিব। আপনারা আমাদের এটার মধ্যে যে ডিসপ্লে ইনফরমেশন দেখতে পারবেন, এই যে আমরা এখন সোলার ভোল্টেজ আমরা দিয়ে দিছি। এখন এই S T M thirty two M P P T, এখানে ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, সোলার ভোল্টেজ আমাদের সত্তর আছে এখন। এখন আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখন সোলার থেকে চার থেকে পাঁচ এম্পিয়ার নিচ্ছে, সোলার থেকে পাঁচ এম্পিয়ার নিচ্ছে। আমাদের ব্যাটারিতে মোটামুটি পঁচিশ, এখন পাঁচ এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার, চার এম্পিয়ার, আমাদের ব্যাটারিতে তেইশ, চব্বিশ, পঁচিশ এম্পিয়ার, সাতাইশ, তিরিশ এম্পিয়ার। সোলার থেকে পাঁচ এম্পিয়ার, এখানে প্রায় সাতাইশ আঠাইশ এম্পিয়ার, হ্যাঁ এটা নিচ্ছে। ওয়াট দেখতে পারবেন, টেম্পারেচার দেখতে পারবেন, এ টু জেড সবকিছুই এখানে আপনারা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এখন আমাদের আইপিএসটা hybrid মোডে চলে গেছে। এখন ব্যাটারি তেরো পয়েন্ট তিন।
এসি আউট দুইশো বিশ ভোল্ট, ইনভার্টার লোড একশো চৌত্রিশ ওয়াট। আমাদের এমপিপিটির মাধ্যমে আপনারা সকল ইনফরমেশন দেখতে পারবেন। যেখান থেকে চার এম্পিয়ার পাঁচ এম্পিয়ার সোলার থেকে নিচ্ছে, ব্যাটারিতে বিশ বাইশ এম্পিয়ার দিচ্ছে।